তোমার দরবারে দীর্ঘ সময় মৃত্যুর পর তুমি আমাকে আবার জীবন দিয়েছ কারণ আমরা যখন ঘুমিয়ে থাকি এটা মরার মতো না প্রায় দীর্ঘ সময় মরার মতো করেছিলাম আবার তুমি আলী শেষ দশায় করতেন এই মাঝরাতে আমি একটু সময় বলতে পারি যে আড়াইটার দিকে উঠতেন আড়াইটা আমাদের এখনকার টাইমে আড়াইটার দিকে উঠতেন এই দোয়া করতেন আল ইমরানের শেষ 10 আয়াত তেলাওয়াত করতেন এরপর মেসওয়াত করতেন কি করতেন সুবহান আপনারা মেসওয়াত করেন তো হ্যাঁ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তকালের আগেও যে কাজটা করেছেন সেটা নাম কি সবাই বলেন মেসওয়াত মেসওয়াত করতেন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নবীর আমিসওয়াত করতেন আপনারাও মেসওয়াত করবেন এরপর তিনি তাহাজ্জুদ শুরু করতেন আট রাকাত লম্বা তাহাজ্জুদ করতেন

লম্বা তিনি তাহাজ করলেন তাহাজটা কেমন ছিল লম্বা সময়ের জন্য ছিল লম্বা লং কিয়াম লং রুকু লং সাজদা কত লম্বা আম্মা জান আয়শারাতি আল্লাহু তাআলা বলেন ফালা তাসআল আন হুসনিহি ওয়া তুলিহি না বিশ্বনবীর তাহাজ্জুদের নামাজে কত লম্বা ছিল কত সুন্দর ছিল এটা আমাকে জিজ্ঞেস করুন আমি বলতে পারব আমি বলতে পারব না মানে এত সুন্দর ছিল এটা ভাষার বর্ণনা নয় আমি আয়েশা কুদিয়ে চলতে পারবো না সুবহানাল লম্বা কিয়াম যতক্ষণ কিয়াম করতেন ততক্ষণ রুকুতে থাকতেন যতক্ষণ রুকুতে থাকতেন ততক্ষণ রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকতেন যতক্ষণ রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকতেন ঠিক ততক্ষণ সিজদা করে থাকতেন যতক্ষণ রুকু থেকে সিজদা দিতেন দুই সেকেন্ড মাসখানেক ঠিক ততক্ষণ বসে থাকতেন সুবহানাল হাত্তাত তাফাত্তার কলামা বিশ্ব নবীর পাশ ফুলে এরকম মোটা হয়ে যেত টিউমার হলে যেরকম ফুলে যায় মোটা হয়ে যায় লম্বা তার যত রাতের এক ষষ্ঠ ষষ্ঠাংশ যখন বাকি ছয় ভাগের এক ভাগ তখন তিনি স্ত্রীদের ডাকতেন তারা জানেন ওনার নয় জন স্ত্রী ছিল কয়জন নয় জন স্ত্রী ছিল মোট এগারো জন স্ত্রী ছিল আর দুইজন জন দাসী ছিল মোট তেরো জন এই এগারো জন স্ত্রীর কাছে এক এক রাতে এক একজনের কাছে থাকতেন লটারি করতেন যার নাম উঠত তারপরে আসবে তারপরের দিন আরেকজন তারপরে আরেকটা এভাবে ভাগ ভাগ করে করে আসল স্ত্রীদের সাথে থাকতেন ওই রাতে যেই স্ত্রীর ঘরে থাকতেন রাতের ছয় ভাগের এক ভাগ যখন বাকি তাকে তাহান্দুদের নামাজ বা ভিতরের নামাজ পড়ার জন্য ডাকতেন এক দুইজন ভিতরের নামাজটা জামাতে পড়তেন পড়তেন মাঝে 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 ঠিক এই টাইমটা তারা আসুলাম বা কি মসজিদে নবীর পশ্চিম দিকে বিশাল একটা কবরস্থান আছে আমরা বাঙালিরা এটারে জান্নাতুল বাকি বলি কি বলি আসলে আরবিতে মাকবারাতুল বাকিয়া বাকি কবরস্থান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া স্ত্রীরা সাথীরা সাহাবীরা এখানে শুয়ে আছে কি মানুষ ছিলেন মধ্যরা জীবিত যারা আছে তাদের জন্য তো একটু আগে কেটে কেটে দোয়া করছেন নি যারা চলে গেছে এদেরকেও ভুলেন নাই মাঝরাতে ওই কবরের সামনে যেও গাতেন

ইমাম মুতাকি করতে যেতেন ফজরের নামাজের তিনি বলতেন আইনানি ইয়ানামা ওয়াল কলব ইয়াকাম আমি এমন নবী আমার দুই চোখ ঘুমায় কিন্তু আমার কলব ঘুমায় না এজন্য আমরা ঘুমাইলে অজু করা লাগে নবীরা ঘুমালে তাদের অজু ভাঙে এন্ডাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া একটা ছোট্ট ঘুম দিয়ে উঠে কখনো অজু করে কখনো অজু ছাড়া তিনি ফজরের সালাতে যেতে লম্বা তেলাওয়াত করতেন ফজরের নামাজে মা বাইন সিদ্দিন ইলাল মিয়া ষাট থেকে একশো আয়া আপনি বলেন কয়া ফজরের নামাজে চিন্তা করছেন ষাট থেকে থেকে একশো আয়া করতেন ফজরের সালাম ফিরিয়ে সাহাবীদের দিকে মুখ ফিরায়ে বসতেন লম্বা সময় আজকাল সকাল বল মাসা করতেন বলবেন এর নু শোনার জন্য না যা শুনতেছেন সাথে সাথে নিয়ম আমিও করব আমিও সকাললাই হবে কাটাবো আমি আমার জীবন এরবে সাজাবো ঠিক কি না এই প্ল্যান দিকে মুখ ফিরায়ে বসতেন লম্বা সময় তাসবিহ শেষে জিজ্ঞেস করতেন হাল রাআ احد منكم البارحه الرؤيا গতকাল রাতে কেউ কি কোনো স্বপ্ন দেখসিলা

সলা করতে এরপরে রিচার্ন ব্যাক টু হোম আবার ঘরে চলে যেত বিশন ডু লিসন শেয়ার দ্য